সকাল ভোরে উঠেছিলাম ছেলেকে মাদ্রাসায় নেওয়ার জন্য। তো ওকে মাদ্রাসায় দিয়ে এসে আমি একটু আসলে এখানে দাঁড়ালাম। তো ভোরের আসলে হিমেল হাওয়াটা নাকি জান্নাতি বাতাস, খুবই ঠান্ডা হিমেল হাওয়া, খুবই ভালো লাগতেছিল। এখানে দাঁড়িয়েছিলাম কতক্ষণ। তো আসলে ঠান্ডা হাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগছিল। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই আমার মিনি ব্লগের শুভেচ্ছা। তো এই যে আপনারা কিছু বুঝতে পারতেছেন কিনা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো পোনা, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো পোনাগুলো দেখে আমি আবার আসলে দৌড় দিয়ে বাসায় গিয়ে মানে আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে এখানে তো অনেকগুলো পোনা দেখা যাচ্ছে, একটু দেখো চেষ্টা করে ধরতে পারো কি না। তো ওকে ডাকার পর পর উঠলো। আবার এদিকে কিন্তু অনেকগুলো বক উড়াউড়ি করতেছে। সকাল ভোরে কিন্তু বক অনেক সুন্দরভাবে উড়াউড়ি করে, একসাথে সিরিয়ালভাবে বসে থাকে। আসলে ভোরের দৃশ্যটাই অন্যরকম, খুবই ভালো লাগে। আর শাপলা ফুটে তো একদম সাদা হয়ে থাকে। তো আমি আসলে ফুটেজটা নিতে পারলাম না শাপলার। আমাদের এখানে আবার শাপলা কিনতে হয় না, অনেক শাপলা হয় এখানে। তো আমার হাজব্যান্ড আবার পানিতে নামতে ভয় পায়, ও সাপের ভয় পায় বেশি পানিতে নামলে। তো এই যে এখন ও মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। ও আসলে কখনো মাছ ধরে নাই, ও সেই অভিজ্ঞতা নাই। তারপর বেচারা একটু চেষ্টা করতেছে ধরার। আমার শ্বশুর থাকলে আবার আমার শ্বশুরে কিন্তু পোনাগুলো ধরতে পারতো, উনি আবার মাছ ভালো ধরতে পারে। তো এই বছর আমার শ্বশুর নাই আসলে বাড়িতে, সেজন্য মিস করতেছি গুঁড়ো মাছ। তো এই যে ও তো অনেক চেষ্টা করতেছে ধরার জন্য। তো ওর মাছ ধরা দেখে তো আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল। তাই আমি বললাম, এইভাবে কি মাছ ধরা যায় ঝুড়ি দিয়ে? তুমি ইয়াটা নাও, এগুলা আসলে কী বলে নাম তো জানি না। তো ওগুলা দিয়ে আসলে আস্তে করে ধরা যেত মাছগুলো। এভাবে তো পানিটা লাড়া লাগলেও সবগুলা মাছ চলে যায়। আর বগাগুলা উড়াউড়ি করে আসলে মাছগুলা মানে ঠোঁট দিয়ে নিয়ে যাচ্ছিলো। তো এই যে এই জিনিসটা দিয়ে পরে চেষ্টা করলো, প্রথমে যদি এই জিনিসটা দিয়ে মানে আসলে চেষ্টা করতো ঠিকই ধরতে পারতো। তো পানির কাছে যেতে যেতে মাছ সব আসলে অন্যদিকে চলে গেছে মাছের চাকটা। তো এটা আসলে অনেক বড় ছিল চাকটা। এগুলো হচ্ছে টাকির পোনা। এগুলো আসলে খেতে পারলে চোখের জন্য অনেক ভালো, বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। তো অনেক চেষ্টা করতেছে বেচারা। তো আমি আসলে আমার ছেলেকে মাদ্রাসায় দেওয়া আসার পর আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি। এখানে দাঁড়িয়ে আসলে ঠান্ডা হাওয়া খাই, আর এদিক দিয়ে তাকাতে আমার খুবই ভালো লাগে। তো অন্যদিকে আমার মেয়েটা ঘুম, তো সে সুযোগে আমি আসলে একটু দাঁড়ালাম এখানে। তো প্রতিদিনই আমি আসলে এখানে একটু দাঁড়াই। আমার মেয়েটা 8টার দিকে ঘুম থেকে উঠে, অনেক সময় তাড়াতাড়ি উঠে, অনেক সময় একটু লেটে উঠে, তো বেশিরভাগ ও 8টার দিকে উঠে। আর এখানটাতে দাঁড়িয়ে আমি আসলে ওদিক দিয়ে তাকালে আমার এত ভালো লাগে কি বলবো। আসলে ওই পানির মাঝখানে যে একটা ঘর দেখা যাচ্ছে, আসলে বাস্তবে কিন্তু আরও ভালো লাগে, দূর থেকে মানে তেমন একটা বোঝা যাচ্ছে না। সো বন্ধুরা, এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।